আমাদের জীবন, আমাদের মৃত্যু সবই তো আল্লাহর জন্য। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তো জান্নাতের বিনিময়ে আমাদেরকে আগেই ক্রয় করে নিয়েছেন। সুতরাং
لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. وقال الله تبارك وتعالى: اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. وقال الله تبارك وتعالى: وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم, ليستخلفنهم في الأرض. وقال الله تبارك وتعالى: قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. وقال الله تبارك وتعالى: وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. وقال النبي صلى الله عليه وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته. শতাব্দীর ঐতিহ্যে লালিত আকাবির আসলাফের আমানত জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সহযোগী সংগঠন ছাত্র জমিয়ত বাংলাদেশ বারিধারা ক্যাম্পাস শাখার উদ্যোগে আয়োজিত আজকের এ প্রশিক তরবিয়তি ইজতেমার সম্মানিত সভাপতি, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত অর্থ বিষয়ক সম্পাদক ও ছাত্র জমিয়ত বারিধারা ক্যাম্পাস শাখার সম্মানিত সফল সভাপতি, অত্র জামিয়ার মুহাদ্দিস মুফতি জাকির হোসেন কাসিমি হাফিজাহুল্লাহ, মঞ্চ উপবিষ্ট আসাতিজায়ে কেরাম, ছাত্র জমিয়ত বাংলাদেশের সংগ্রামী সভাপতি সহ ছাত্র জমিয়ত বারিধারা ক্যাম্পাস শাখার সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় কর্মী ভাইরা, প্রশিক্ষণ প্রোগ্রাম আসলে এটা মেজাজই ভিন্ন, সেখানে কিছু জিনিস শেখার বিষয় সম্পৃক্ত থাকে। তো আমি খুব সংক্ষিপ্ত পরিসরে, যেহেতু তোমরা ছাত্র, আগামী দিনে জাতীয় জীবনে জাতির নেতৃত্ব প্রদান করবে, সেই হিসাবে একজন নেতৃত্ব প্রদানকারী ব্যক্তির কী কী গুণাগুণ থাকা দরকার সে বিষয়ে আমি একটু আলোচনা করতে চাই। প্রথম যে বৈশিষ্ট্যটা হবে সেটা হচ্ছে জ্ঞানের ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব। আমার যদি জ্ঞানের গভীরতা না থাকে, যুগ জিজ্ঞাসার জবাব সম্পর্কে আমি যদি অবহিত না হই, জাহিলিয়তের যুগের চ্যালেঞ্জের মোকাবেলা করার মতো ক্যাপাসিটি ক্যাপাবিলিটি আমার না থাকে, তাহলে জাতীয় জীবনে আমি নেতৃত্ব দিতে বারবারই ব্যর্থ হব। হয়তোবা আমি নির্দিষ্ট কোনো পরিসরে আমার ছাত্রদের মধ্যে আমার জৌলস, আমার শৌর্য বীর্য, আমার আধিপত্য, আমার প্রভাব প্রতিপত্তি বিস্তার করতে সক্ষম হলেও সাধারণ জনগণের কাছে জ্ঞানের দুর্বলতার কারণে আমি আমার প্রভাব প্রতিপত্তি, আমার নেতৃত্ব, আমার কেয়াদত তাদের মধ্যে প্রতিষ্ঠিত করতে পারবো না। সেজন্য ছাত্র জমিয়তের সকল দায়িত্বশীলদেরকে, সকল নেতাকর্মীদেরকে এক নম্বরের গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে জ্ঞানের ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব অর্জন করা। ছাত্র জমিয়ত বাংলাদেশের কর্মসূচির মধ্যে প্রথম যে কর্মসূচিটা রয়েছে সেটা হচ্ছে তাহজিবে নাফস বা ব্যক্তিগঠন। সেখানে জ্ঞান অর্জনের বিষয়টাকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা হয়েছে। জ্ঞান অর্জনের ক্ষেত্রে আমাদের দরসিয়াতের যে পুস্তকাদি রয়েছে সেগুলো আমরা অত্যন্ত মনোযোগ সহকারে পড়াশোনা করব। সাথে সাথে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবনী আমরা মোতালা করব। খোলাফায়ে রাশেদিন থেকে শুরু করে পলাশির প্রান্তরে সিরাজউদ্দৌলার পতন পর্যন্ত মুসলিম শাসকদের ইতিহাস সম্পর্কে আমাদের জ্ঞান থাকবে। গণতন্ত্র, পুঁজিবাদ, ফেসিবাদ, নাৎসিবাদ, উদার গণতন্ত্র, কমিউনিজম সহ যত মানবগড়া মতবাদ এই পৃথিবীর বুকে মানুষের জীবনে মুক্তি, শান্তি, নিরাপত্তার স্লোগান নিয়ে এসেছে, সেই সমস্ত মতবাদগুলোর অসারতা সম্পর্কে, সেই সমস্ত মতবাদগুলোর ব্যর্থতা সম্পর্কে এবং মতবাদগুলো সম্পর্কে আমাদের জ্ঞান অর্জন করতে হবে। পাশাপাশি অর্থনীতি, রাষ্ট্রনীতি, সমাজনীতি এবং মানুষের ব্যক্তিজীবনের উপকরণ, মানুষের মৌলিক চাহিদা, এই সমস্ত বিষয়গুলো আমাদের জ্ঞানের আওতায় নিয়ে আসতে হবে। ফেরকে বাতেলা, উলামায়ে দারুল উলুম দেওবন্দ এবং দারুল উলুম দেওবন্দের উলামায়ে কেরামের সাওয়ানিহে উমরি এবং জিজ্ঞাসার জবাবে তাদের সমস্ত মলফুসাতগুলো মুতালার আওতায় নিয়ে আসতে হবে। এই সমস্ত বিষয়গুলো যদি আমরা আয়ত্তে আনতে পারি, তাহলে জাতীয় জীবনে নেতৃত্ব দিতে আমাদের নেতৃত্বকে চ্যালেঞ্জ করার মতো কোনো সুযোগ কারো থাকবে না। আমরা যেভাবে নেতৃত্ব দিতে পারবো, অক্সফোর্ড এবং ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়ে যারা আসবে তাদের তুলনায় আমাদের নেতৃত্ব হবে অত্যন্ত পাকাপোক্ত, অত্যন্ত যুগসই এবং অত্যন্ত টেকসই। সাধারণ জনগণ আমাদের নেতৃত্বের প্রতি আবেগ আপ্লুত হবে, আমাদের নেতৃত্বের প্রতি আকৃষ্ট হবে। আমরা সাধারণ জনগণকে তাদের মঞ্জিল পানে এগিয়ে নিতে সক্ষম এবং সামর্থ্যবান হব। সুতরাং আমাদেরকে জ্ঞানের ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব অর্জন করতে হবে। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, আমি নেতৃত্ব দিতে হলে আমাকে আপোষহীন ভূমিকা পালন করতে হবে। এটা আজকের যুগে অত্যন্ত বিরল। আপোষহীন নেতৃত্বের সাংঘাতিক অভাব রয়েছে। নেতৃত্বের আপোষহীনতা না থাকার কারণে অনেক আন্দোলন, অনেক সংগ্রাম নিমিষেই ব্যর্থ হয়ে পড়ছে। তাজদারে মদিনা, জিগর গুসাই আমিনা, রহমতে দুজাহান, সৈয়দুল মুরসালিন, খাতামুন নবীন হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কখনো আপোষ করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে আপোষের প্রস্তাব দেওয়া হয়েছিল, তাকে প্রলোভন দেওয়া হয়েছিল যে তাওহীদের দাওয়াত থেকে যদি আপনি বিরত থাকতে পার থাকেন তাহলে আরবের সবচাইতে সৌন্দর্য সৌন্দর্যমণ্ডিত নারীকে আপনার সামনে উপস্থাপন করা হবে, আরবের সকল ধনভাণ্ডার আপনার সামনে দিয়ে দেওয়া হবে, আরবের সবচাইতে বড় সম্রাট হিসেবে আপনাকে পরিগণিত করা হবে। তবে আপনাকে আপোষ করতে হবে একটা জায়গায়, সেটা হচ্ছে আপনি তাওহীদের বাণী প্রচার থেকে বিরত থাকবেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম সেদিন কি বলেছিলেন? তোমরা যে প্রস্তাবনা আমার সামনে উপস্থাপন করেছো এগুলো তোমাদের সামর্থ্যের ভিতরে, এগুলো তোমরা আমাকে দিতে পারবে। তোমাদের সামর্থ্যের বাইরেও যা কিছু রয়েছে সেটাও যদি তোমরা আমার কাছে দাও, আমার ডান হাতে চন্দ্র আর বাম হাতে সূর্য এনে দাও, তারপরও আমি যে দাম গ্রহণ করেছি, আমি যে দাবি নিয়ে ময়দানে নেমে পড়েছি, সে দাবি থেকে একটু বিন্দুও পিছপা হব না।
বেরাদরের ইসলাম, সেটাই হচ্ছে আপোষহীনতা। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত বালুকণার মধ্যে যখন নির্যাতনা নিষ্পেষণ করা হচ্ছিল, তার সিনার ভিতর থেকে আহাদ আহাদ শব্দ উচ্চারিত হয়েছিল। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থেকে যখন মাংস ছুরি দিয়ে কাটা হচ্ছিল, তখন তার মাংস থেকে আল্লাহু আকবার শব্দ ধ্বনিত হয়েছে। সেটাই হচ্ছে আপোষহীনতা, সেটাই হচ্ছে ইসলাম এবং মুসলমানদের ইতিহাস ও ঐতিহ্য। সম্মানিত বন্ধুরা আমার, শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহিকে যখন মাল্টার বন্দিশালায় নির্যাতন করা হয়েছিল এবং নির্যাতনের এক পর্যায়ে তাকে বলেছিল, আয় মাহমুদ তাহরিক আজাদি সে বাজ রহো ওয়ারনা তেরে জান খতরা মে হ্যায়। তখন শাইখুল হিন্দ মাহমুদ হাসান দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছিলেন, সুন লো अंग्रेज वालों, मर्द हक बातिल के सामने सर झुका सकता नहीं, सर कटा सकता है लेकिन सर हिला सकता नहीं। সত্য মিথ্যার কাছে মাথা নত করতে জানে না, শির দিয়ে দিতে পারে তবুও নতি স্বীকারে বিশ্বাস করে না। বাংলাদেশের রাজনীতিকে হাতের মুষ্টি নেওয়ার জন্য, এদেশের ধর্মীয় আন্দোলন সংগ্রামকে অবদমিত করার জন্য হেফাজতে ইসলাম, জমিয়ত উলামা ইসলাম, বেফাকুল মাদারিস সহ এদেশের ধর্মীয় যত আন্দোলন সংগ্রাম আছে সেই আন্দোলনকে প্রকাশস্থ করার জন্য সরকারের মহল থেকে শীর্ষ নেতা আল্লাহ শীর্ষ নেতা রাহবারে মিল্লাত আল্লামা নূর হোসেন কাসেমী রহমতুল্লাহ আলাইহিকে বারবার অফার দেওয়া হয়েছিল। মাদ্রাসার নিবন্ধনকে বাতিল করে দেওয়া হয়েছিল, বিভিন্ন ধরনের চাপ সৃষ্টি করা হয়েছিল। মৃত্যুর আগ পর্যন্ত আমাদের রাহবার আপোষ করেননি, আপোষহীন নেতৃত্বের ভূমিকা পালন করে দুনিয়া থেকে বিদায় হয়েছেন। এটাই হচ্ছে আমাদের আকাবির ও আসলাফের রেখে যাওয়া আমানত। সম্মানিত বন্ধুরা আমার, সুতরাং নেতৃত্ব দিতে হলে আমাদেরকে আপোষহীন মানসিকতা লালন করতে হবে। মনে রাখবেন, আপোষহীন মানসিকতা যদি লালন না করি, সামান্য হালুয়া রুটির কারণে নিজের আদর্শ যদি জলাঞ্জলি দেই, আস্থা করে নিক্ষিপ্ত হব, জাতির কাছে ধিক্কৃত হব, জাতির কাছে বেঈমান হিসেবে আজীবন আমরা পরিচিত হব। সামান্য সংসদীয় আসনের লোভে, সামান্য টাকার লোভে, সামান্য পদ পদবীর লোভে, সামান্য চাকরির লোভে আমরা যদি আমাদের আদর্শকে বিসর্জন দেই, তাহলে মনে রাখবেন রাসূলের সাথে গাদ্দারি করা হবে, সাহাবায়ে কেরামের সাথে গাদ্দারি করা হবে, আমাদের আকাবিরদের সাথে গাদ্দারি করা হবে। সুতরাং আকাবির আসলাফের আমানত জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের ছাত্র সংগঠন, ছাত্র জমিয়তের নেতাকর্মীদের বলতে চাই, আপোষকামিতা চলবে না, আপোষহীন ধারায় আমাদের আন্দোলন সংগ্রাম পরিচালনা করা উচিত। তিন নম্বর যে পয়েন্ট আমি আপনাদের সামনে আলোচনা করব সেটা হচ্ছে আন্দোলন সংগ্রামের ক্ষেত্রে নিবেদিত প্রাণ হতে হবে। আমিরের পক্ষ থেকে যে ঘোষণা আসবে সেটা আমার মনোপুত হোক কিংবা না হোক, সেখানে আমার জান বিসর্জনের আশঙ্কা থাক কিংবা না থাক, সেদিকে আমরা ভ্রুক্ষেপ করব না। আমিরের নির্দেশ পালন করে সম্মুখ পানে এগিয়ে যেতে হবে। বদরের যুদ্ধে সাহাবা একরামকে একত্রিত করে রাসূল যখন পরামর্শ গ্রহণ করেছিলেন, আনসারদেরকে জিজ্ঞেস করেছিলেন তোমাদের মতামত কি, মুহাজিরদেরকে জিজ্ঞেস করেছিলেন তোমাদের মতামত কি। মুহাজিরদের পক্ষ থেকে
হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বলেছিলেন, হে আল্লাহর রাসূল, আপনি যদি নির্দেশ প্রদান করেন এই আরব সাগরে ঝাঁপ দিতে, আমরা নির্দ্বিধায় আরব সাগরে ঝাঁপ দিব, জিজ্ঞেস করব না আরব সাগরের তলদেশ কতটুকু দূরে রয়েছে। আপনি যদি নির্দেশ প্রদান করেন সুদূর ইয়ামনের শেষ প্রান্ত পর্যন্ত যুদ্ধ চালিয়ে যেতে, আমরা অবিরাম যুদ্ধ চালিয়ে যাব, জিজ্ঞেস করব না কখন মাতৃভূমিতে ফিরে আসব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহিত হয়েছিলেন, তার বাহিনীর সেই প্রাণ উৎসর্গকারী পরামর্শ শুনে তিনি উৎসাহিত হয়েছিলেন। আনসারদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলেছিলেন, মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা বলিয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আমরা বনি ইসরাইলের মতো একথা বলবো না, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। আমরা আপনার সামন থেকে যুদ্ধ করব, পিছন থেকে যুদ্ধ করব, ডান দিক থেকে যুদ্ধ করব, বাম দিক থেকে যুদ্ধ করব। আপনাকে হেফাজত করা আর ইসলামকে হেফাজত করা আমাদের প্রাণ উৎসর্গ করেও আমরা সেটা করব। বেরাদরান ইসলাম, প্রিয় ছাত্র বন্ধুরা আমার, এটাই হচ্ছে একজন নিবেদিত প্রাণ কর্মীর আকাঙ্ক্ষা, এটাই হচ্ছে একজন নিবেদিত প্রাণ কর্মীর বক্তব্য। দিনের আন্দোলনের জন্য আমার দায়িত্বশীল যদি আমাকে যে কোনো নির্দেশ প্রদান করেন, আমি সে নির্দেশ মাথা পেতে নেব। সে নির্দেশ যদি ইসলাম বিরোধী না হয় তাহলে অকপটে আমি তার নির্দেশ পালন করব। লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, এই অংশ বাদে সকল ক্ষেত্রে আমরা নেতৃত্বের আনুগত্য করব। এটা একজন সফল কর্মী, একজন সফল নেতার বৈশিষ্ট্য। চতুর্থ যে পয়েন্টটা আমি আলোচনা করব সেটা হচ্ছে দুনিয়ার ভালোবাসা এবং মৃত্যুর ভয় অন্তর থেকে দূর করতে হবে। দুনিয়ার প্রতি ভালোবাসা, ভোগবিলাসী আবর্জনা, দেকুরবানি দেকুরবানি দেকুরবানি, অন্ধবিশ্বাস, ভোগবিলাসী জিন্দেগানি, ভোগবিলাসের জিন্দেগি আমাদেরকে পরিহার করতে হবে। ফেকর ফাকার জিন্দেগি অবলম্বন করতে হবে। ত্যাগ এবং কুরবানির নাজরানা আমাদেরকে পেশ করতে হবে। যদি ভোগবিলাসীর জিন্দেগি আমি যাপন করি, আয়েশি জিন্দেগি যাপন করি, আমি যত বড় নেতাই হই না কেন জনগণের কাছে আমার আস্থা বিশ্বাস থাকবে না। জনগণ বুকারাঙ্গা বুকারাঙ্গা অবস্থায় থাকবে আর আমি আয়েশি জিন্দেগি যাপন করব, সেটা হতে পারে না। সেটা দিনের কোনো তাকাদা হতে পারে না, সেটা দিনের কোনো উদাহরণ হতে পারে না। সুতরাং নেতৃত্ব যারা দেবেন আয়েশি জিন্দেগি পরিহার করতে হবে, কর্মীদের সাথে জীবনযাপন করতে হবে, তাদের দুঃখে দুঃখী হতে হবে, তাদের সুখে সুখী হতে হবে, তাদের তাদের জন্য নিজেকে বিসর্জন দিতে হবে। এই ধরনের মানসিকতা যদি রাখতে পারেন, এই ধরনের মানসিকতা যদি থাকে, তাহলেই কেবল নেতৃত্ব দেওয়া আপনার পক্ষে সম্ভব। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে একবার বলেছিলেন যে এমন একটা দিন আসবে যেদিন বেদিনরা তোমাদেরকে দস্তারখানায় পরিণত করবে। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রসুল রসুল বিষয়টা কি? বলে, দস্তারখানায় খাবারে বসার পর মানুষ যেভাবে হুমড়ি খেয়ে পড়ে, ঠিক তেমনিভাবে তোমাদের উপর হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মগ, মুরাং, গারু, চাকমা, কুকি, সাঁওতাল, টিপরা সহ যত জাতি উপজাতি রয়েছে সব জাতি উপজাতি তোমাদের উপর আক্রমণ করবে। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া আল্লাহ রসুল, তখন কি আমরা সংখ্যায় খুব কম হব? রসুল বললেন, না, তোমরা পর্যাপ্ত পরিমাণ সংখ্যায় থাকবে, কিন্তু তোমাদের মধ্যে দুটি দুর্বলতা কাজ করবে। একটা হচ্ছে দুনিয়ার প্রতি ভালোবাসা, আর একটা হচ্ছে মৌতের প্রতি ভয়, মৃত্যুর প্রতি ভয়, এই দুই জিনিস তোমাদেরকে নিঃশেষ করে দিবে। আজকে সংখ্যায় তোমরা কম, তোমাদের মধ্যে মৃত্যুর প্রতি ভালোবাসা রয়েছে, দুনিয়ার প্রতি মহব্বত নেই, যার কারণে কাসরা এবং কায়সারের হাজার হাজার সৈন্যবাহিনী, অস্ত্র অস্ত্রধারী সৈন্যবাহিনী তোমাদের আঙ্গুলের ইশারায় থরথর করে কাঁপে। আর তখন তোমাদের মধ্যে দুনিয়ার ভালোবাসা এমনভাবে ব্যাপক হারে তোমাদের মধ্যে দুনিয়ার ভালোবাসা চলে আসবে, মৃত্যুর প্রতি ভয় তোমাদের এমনভাবে চলে আসবে, যার কারণে বেদিনরা তোমাদেরকে ছিঁড়ে বুড়ে খেয়ে ফেলবে। আজকের পৃথিবীতে তারই অবস্থা। ইন্ডিয়াতে মুসলমানরা হিন্দুদের হাতে মার খাচ্ছে, আজকে চীন এবং মায়ানমারে বৌদ্ধদের হাতে মুসলমানরা মার খাচ্ছে, আজকে ফিলিস্তিনে খ্রিস্টানদের হাতে মুসলমানরা মার খাচ্ছে, আজকে হিন্দুরাও আমাদেরকে মারে, খ্রিস্টানরাও আমাদেরকে মারে, ইহুদিরাও আমাদেরকে মারে। আমাদের এই অবস্থার কারণ হচ্ছে আমরা আজকে ভোগবিলাসী জিন্দেগিতে মত্ত হয়ে পড়েছি। আগামী দিনে অনিবার্য নেতৃত্বের জন্য ভোগবিলাসী জিন্দেগি পরিহার করা ছাড়া ভোগবিলাসী জিন্দেগি নিয়ে জাতিকে পরিচালনা করা যায় না, দেশ পরিচালনা করা যায় না, মিল্লাতকে পরিচালনা করা যায় না। সুতরাং আমাদের সকলকে ভোগবিলাসী জিন্দেগি পরিহারের মানসিকতা লালন করতে হবে। পঞ্চম যে আলোচনাটি আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই সেটা হচ্ছে জনগণের চাহিদা মোতাবেক কর্মসূচি প্রণয়ন করার মানসিকতা অর্জন করা। আজকে দেখা গেছে দেশের অর্থনীতি, দেশের মধ্যে দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতির কারণে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। বাজারে মাছের বাজার, তরকারির বাজার সহ সকল বাজারে আগুন লেগে গিয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির এত অবনতি ঘটেছে, হঠাৎ মানুষ হত্যা হচ্ছে, ছিনতাই, রাহাজানি আর বেইমানি, বেল্লাপনা, বেহায়াপনা ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। একজন মানুষ নিরাপদে রাস্তায় পার হতে পারছে না। এই সময়ে আপনি যদি খতমে নবুয়ত আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেন, এই সময় যদি আপনি খতমে কোরআন পড়ে দুয়ার কর্মসূচি ঘোষণা করেন, মনে রাখবেন জনগণ আপনার সাথে থাকবে না। আপনাকে এই মুহূর্তে রাজপথে নেমে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির বিরুদ্ধে কথা বলতে হবে, এই মুহূর্তে আইন শৃঙ্খলার বিরুদ্ধে আপনাকে কথা বলতে হবে, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আপনাকে আঙ্গুল উঁচিয়ে কথা বলতে হবে। যদি সেটা আপনি করতে পারেন, আপনার নেতৃত্ব টেকসই হবে, আপনার আঙ্গুলের ইশারায় হাজারো হাজারো জনগণ আপনার ডাকে সাড়া দেবে। আর সেটা না করে আপনি যদি গা বাঁচানো কর্মসূচি গ্রহণ করেন, তাহলে আপনার কর্মীরা হয়তো কিছুটা কর্মী আপনাদের সাথে থাকবে, আপনার কর্মীরাও আপনার আপনার থেকে নিরুৎসাহিত হয়ে যাবে। সুতরাং একজন টেকসই নেতার জন্য, একজন যুগসই নেতার জন্য প্রয়োজন হচ্ছে জনগণের পালস বুঝে কর্মসূচি গ্রহণ করা। জনগণের পালস বুঝে যদি আমরা কর্মসূচি গ্রহণ করতে পারি, তাহলে আমাদের নেতৃত্বে দেশ এবং জাতি একদিন মুক্তি পাবে ইনশাআল্লাহ। তারপরে নরম স্বভাবের হতে হবে। জিম্মাদার যিনি হবেন তাকে নরম স্বভাবের হতে হবে। তার মুখের ভাষা হবে মিষ্ট, মেজাজ হবে শীতল, অন্তর হবে কোমল, কোমল হৃদয়ের অধিকারী হবে। মেজাজটা অত্যন্ত শীতল থাকতে হবে, মুখের ভাষা থাকতে হবে অত্যন্ত মিষ্ট। তার সাথে আস তার কথাবার্তা মিষ্টি স্বরে তিনি কথা বলবেন। তার কাছে কেউ আসলে সে যাতে সেখানে সান্ত্বনা পায়, এই ধরনের অবস্থা তার থাকতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে বলেছেন, ফাইন কুনতা ফাযযান গালিজাল কলবি লানফাযযু মিন হাওলিক।
ফাবিমা রাহমাতুম মিনাল্লাহি লিনতা লাহুম, যে আল্লাহর রহমতে আপনাকে কোমল হৃদয়ের অধিকারী করা হয়েছে। যদি আপনি কোমল হৃদয়ের অধিকারী না হতেন তাহলে সাহাবায়ে কেরাম যেভাবে আপনাকে পরিবেষ্টন করে আছে তারা আপনাকে পরিবেষ্টন করে থাকতো না। সুতরাং নেতাকে অবশ্যই কোমল হৃদয়ের অধিকারী হওয়া চাই। তারপরে অপর ভাইকে অগ্রাধিকার দিতে হবে কার্যক্রমের ক্ষেত্রে। আমি শুধুমাত্র সুবিধাজনক অবস্থানে যাব আর অপর ভাই অসুবিধাজনক অবস্থানে থাকবে, এটা যাতে না হয়। নেতাকে অবশ্যই অগ্রাধিকারের মানসিকতা, ইসারের মানসিকতা লালন করতে হবে। আমাদের শিক্ষা নিতে হবে ইয়ারমুকের যুদ্ধ থেকে। সাহাবায়ে কেরামদের প্রাণ চলে যাচ্ছে, একজন পানি নিয়ে গেছে, বলতেছে আমার প্রয়োজন নাই অপর ভাইকে দাও, আমার প্রয়োজন নাই অপর ভাইকে দাও, আমার প্রয়োজন নাই অপর ভাইকে দাও। চার চারজন ভাই শহীদ হয়ে গেছে, কেউই পানি পান করেনি। সেটাই হচ্ছে ইসারের দৃষ্টান্ত। আমাদেরকে সেই ইসারের মানসিকতা লালন করতে হবে। পরিশেষে যে বিষয়টি আমি আপনাদের সামনে বলে আমার কথা শেষ করব, সেটা হচ্ছে সর্বক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের উপর সফলতার দারমদার আল্লাহ রাব্বুল আলামিনের উপরে রাখতে হবে। আপনি যদি চিন্তা করেন যে আমাদের দেশ বাংলাদেশ, একদিকে তিন দিকে ইন্ডিয়া, আরেকদিকে বঙ্গোপসাগর, আমরা যদি এখন হিন্দুত্ববাদের কথায় না চলি, আমরা যদি ইসকনের কথায় উঠা উঠা বসা না করি, তাহলে হয়তো আমাদেরকে হিন্দুরা মেরে ফেলবে, নতুবা বঙ্গোপসাগরে আমাদেরকে চাপ দিতে হবে। মিথ্যা আপনার এই চিন্তা এবং ধারণা, ভুল আপনার এই চিন্তা এবং ধারণা। কোরআন এবং হাদিসে কোথাও এই ধরনের চিন্তা চেতনার কথা বলা হয়নি। কোরআন বলেছে আপনার সামর্থ্য নিয়ে আগাইতে থাকুন, আস-সাইয়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ। আমরা সত্যের পথে টিকে থাকার জন্য সত্যের কথা উঁচিয়ে রাখবো। এটা যদি বঙ্গোপসাগরে নিক্ষিপ্ত করতে নিক্ষিপ্ত হতে হয়, সেটাই হবে আমাদের জন্য কামিয়াবির সোপান। এটাই যদি ইন্ডিয়ার সেনাবাহিনী আমাদেরকে নিঃশেষ করে দেয়, সেটাই হবে আমাদের জন্য কামিয়াবির সোপান। এইখানে আপনার ফকিরের বাচ্চার মতো গুলামি জিন্দেগি যাপন করার চেয়ে বীরের মতো এক মিনিট বেঁচে থাকা উত্তম। সুতরাং আমাদের মনে রাখতে হবে সফলতার দায়িত্ব একমাত্র আল্লাহ তাআলার কাছে, আসবাব আমাদের কিছুই করতে পারে না। আমাদের সামনে উদাহরণ রয়েছে, বদরের যুদ্ধে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনশো তেরো জন সাহাবা ইকরামকে যখন বদরের ময়দানে ফিট করেছেন, ফিট করে সিজদায় পড়েছেন, সিজদায় পড়ে আল্লাহকে বলেছেন, হে আল্লাহ, এই মাত্র তিনশো তেরো জন নিয়ে এসেছি, এরা যদি কাফিরদের হাতে নিহত হয়ে যায় তাহলে কিয়ামত পর্যন্ত অনাগত ভবিষ্যৎ প্রজন্মের কাছে তাওহীদের বাণী পৌঁছাবে কে? আপনি জিম্মাদার, আপনি যা খুশি তাই করেন, যতক্ষণ পর্যন্ত আপনার পক্ষ থেকে গ্রিন সিগন্যাল না পাবো আমি সিজদা থেকে মাথা উঠাচ্ছি না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সালাসাতু আলাফিম মিনাল মালাইকাতি মুনসালিন, খামসাতু আলাফিম মিনাল মালাইকাতি মুসাওয়ামিন। যাও, তিন হাজার ফেরেশতা দিয়ে তোমাদেরকে ফিলহাল সাহায্য করছি, তারাও যদি না পারে আর পাঁচ হাজার অবস্থা, আবার পাঁচ হাজার তাদের পিছনে রয়েছে। সুতরাং আল্লাহর সাহায্য তখনও ছিল, এখনও আসবে। আল্লাহর সাহায্যের উপর আস্থা এবং বিশ্বাস রেখে, আসবাবের উপর আস্থা এবং বিশ্বাস না রেখে যদি দিনই কার্যক্রম আমরা চালিয়ে যেতে পারি, তাহলে খেলাফত আলা মিনহাজুন নবুয়া প্রতিষ্ঠা হওয়া সময়ের ব্যাপার মতো। ওয়াদাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আল্লাহ অঙ্গীকার করেছেন খেলাফত প্রতিষ্ঠিত হবেই। আমাদের জান, আমাদের যৌবন, আমাদের জীবন, আমাদের মৃত্যু সবই তো আল্লাহর জন্য। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি।
ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তো জান্নাতের বিনিময়ে আমাদেরকে আগেই ক্রয় করে নিয়েছেন। সুতরাং জীবন নিয়ে গর্ব করার কথা নয়, ইসলাম নিয়ে গর্ব করার কথা, দিন নিয়ে গর্ব করার কথা। দিন থাকবে, আমি থাকি কিংবা না থাকি, দিন উচ্চ উঁচু জায়গায় যাবে। আমার পদমর্যাদা পিছনে যাক আর সামনে যাক, সেটা আমরা বিবেচনা করব না। সম্মানিত বন্ধুরা আমার, আসবাবের উপর আসবাবের উপর কখনো সফলতা আসে না। আপনারা জানেন হুনাইনের যুদ্ধে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেক জলিলুল কদর সাহাবা একরামের অন্তরে এই ধারণা চলে এসেছিল যে আমরা তো সংখ্যায় বেশি, কাফিরদের চেয়ে প্রায় দ্বিগুণ আমরা, আমরা সবসময় কম ছিলাম, সেখানে আমরা জয়লাভ করেছি, এবারও আমরা জয়লাভ করব। কিন্তু ঘটনা ঘটছে তার উল্টা। আল্লাহ বলছেন আজাবাতকুম কাসরাতুকুম ফালাম তুগনি আনকুম শাইআ, যে তোমাদের সংখ্যাধিক্য তোমাদেরকে আশ্চর্যান্বিত করেছে, জেনে রাখো তোমাদের সংখ্যাধিক্য কখনো তোমাদেরকে সফলতা দেয়নি। সফলতা দিয়েছি আমি আমার রহমতে। আমার রহমত যদি শামিলে হাল না হয়, তোমাদের হাজার হাজার সৈন্যবাহিনী, লাখ লাখ সৈন্যবাহিনী, হাজার হাজার অস্ত্র, হাজার হাজার রসদ, কোনো কিছুই কাজে আসবে না। তাই আসুন আল্লাহর জমিনে তার দিন কায়েমের জন্য নিজেদেরকে প্রস্তুত রাখি। এই জীবন ক্ষণস্থায়ী। আজকে আমাদের বাবারাও চলে গিয়েছেন, দাদারাও চলে গিয়েছেন, আমরাও চলে যাব। সুতরাং দিনের জন্য যদি কিছু করে যেতে পারি, কালকের কিয়ামতের ময়দানে সেটা আমরা পাবো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।